বাংলাদেশের রাজনীতিতে এক নাটকীয় এবং অপ্রত্যাশিত মোড় দেখা দিয়েছে। যে রাজনৈতিক সমীকরণ গত কয়েক মাস ধরে স্থির ছিল, তা যেন মুহূর্তেই উল্টে গেছে। যে জামায়াত ইসলামী একসময় নির্বাচন পেছানো, সংস্কার ও বিচার নিশ্চিত করার পক্ষে জোরালো অবস্থানে ছিল, তারা এখন ভোটের জন্য মরিয়া। এই অভাবনীয় পরিবর্তন কেবল তাদের কৌশল নয়, বরং এটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের ঘোষিত নির্বাচন পরিকল্পনার সঙ্গেও আশ্চর্যজনকভাবে মিলে যাচ্ছে। এই শ্বাসরুদ্ধকর নাটকে দৃশ্যত কোণঠাসা হয়ে পড়েছে বিএনপি। একসময় জামাত বলছিল, নির্বাচন আরও পরে হোক, আগে সংস্কার হোক, বিচার হোক। তাদের বার্তা ছিল, আমরা যৌক্তিক সময় দেব, দেরিতে নির্বাচন হোক, কোনো সমস্যা নেই। কিন্তু সেই চিরচেনা জামায়াত আজ ভিন্নরূপে আবির্ভূত। এখন তারাই সবার আগে নির্বাচন চেয়ে গলা ফাটাচ্ছে। তাদের প্রতিনিধি দল নির্বাচন কমিশনে গিয়ে সরাসরি বলেছে, আর দেরি করার সুযোগ নেই, কোথায় Tofsil? আশ্চর্যজনকভাবে জামায়াতের এই দাবির পরপরই সরকার ও নির্বাচন কমিশনের পক্ষ থেকে দ্রুত তফসিল ঘোষণার ইঙ্গিত মিলেছে। বুধবারের মধ্যেই তফসিল রেকর্ড করার প্রক্রিয়া প্রায় সম্পন্ন। এই পুরো প্রক্রিয়ায় সবচেয়ে নাটকীয় অংশ হল ডক্টর ইউনুস ও জামায়াতের চাওয়ার মধ্যে এক অলৌকিক সংমিশ্রণ। ডক্টর ইউনুস ৫ই আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণে ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন আয়োজনের ঘোষণা দেন। মজার বিষয় হল, জামায়াতই সবার আগে এই ফেব্রুয়ারি নির্বাচন চেয়েছিল। লন্ডন থেকে তাদের পক্ষ থেকে বার্তা দেওয়া হয়েছিল, রোজার আগে ফেব্রুয়ারিতে নির্বাচনটা হয়ে যাক। যখন বিএনপি ডিসেম্বরে নির্বাচন চেয়ে উঠে পড়ে লেগেছিল, তখন জামায়াতের এই দূরদৃষ্টি অনেকের কাছে হাস্যকর মনে হচ্ছিল। আজ সেই ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে, যা ডক্টর ইউনুসের সরকারের সিদ্ধান্ত। এটি কি ইউনুস সরকারের পক্ষপাতিত্ব, নাকি জামায়াতের সমর্থকরা যেমন বিশ্বাস করে এটি আল্লাহর ইচ্ছাই ঘটেছে? অন্যদিকে বিএনপি এখন এক কঠিন সংকটের মুখে। যারা একসময় নির্বাচন এখনই চায় বলে মাঠ গরম করেছিল, তারা এখন ভোট পেছানোর ষড়যন্ত্রে লিপ্ত। নজরুল ইসলাম খানের মতো সিনিয়র নেতারা নির্বাচন কমিশনে গিয়ে ভোট পেছানোর কথা বলেছেন। খালেদা জিয়ার অসুস্থতার কারণ দেখিয়েও ভোট স্থগিতের চেষ্টা চলছে। কিন্তু সরকার ও জামায়াত উভয় পক্ষ থেকেই এই বিলম্বের চেষ্টা নাকচ করে দেওয়া হয়েছে। ইউনুস সরকার সাফ জানিয়েছে, কোনো শক্তি নির্বাচন পেছাতে পারবে না। নির্বাচন রোজার আগেই ফেব্রুয়ারিতেই হবে। আর জামায়াতও একই কথা বলছে। এই অভিন্ন অবস্থানে বিএনপি কেমন অস্বস্তিতে পড়েছে তা সহজেই অনুমেয়। জামায়াত কেন এই অবস্থান নিল? তারা কি কথা রাখেনি? উত্তর হলো, তারা তাদের কৌশলকে এমনভাবে সাজিয়েছে যা তাদের জন্য সর্বাপেক্ষা অনুকূল। তাদের যুক্তি, হাসিনার বিচারের রায় হচ্ছে, বিচার দৃশ্যমান হচ্ছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ জুলাই সনদের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে এবং গণভোটের বিষয়েও সিদ্ধান্ত হয়েছে।
জামায়াত মনে করছে তাদের মূল শর্তগুলো এখন পূরণ হয়েছে, এখন শুধু লেভেল প্লেয়িং ফিল্ড হয়নি। আর এই অভাবের জন্য তারা সরাসরি বিএনপিকে দায়ী করছে। অভিযোগ করছে বিএনপির লোকজন সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত। জামায়াত হুঁশিয়ারি দিয়েছে, সরকার বিএনপির সন্ত্রাসীদের লাগাম টানতে না পারলে জামায়াত নিজেরাই লাঠি হাতে মাঠে নামবে। এই পুরো দৃশ্যপটটি জামায়াতের একটি নিপুণ কৌশলগত বিজয়, আর এই কৌশলের কাছে বিএনপি সম্পূর্ণরূপে পরাজিত হয়েছে। ডক্টর ইউনুসের ঘোষণা এবং জামায়াতের প্রত্যাশাগুলো এভাবে অলৌকিকভাবে মিলে যাওয়া, এটি একটি অলৌকিক মুহূর্ত হিসেবে বিবেচিত হচ্ছে। এই অভাবনীয় রাজনৈতিক সংমিশ্রণ কেবল একটি নির্বাচনের পূর্বাভাস দিচ্ছে না, বরং এটি বাংলাদেশের ক্ষমতার ভারসাম্যে এক দীর্ঘস্থায়ী পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, যেখানে জামায়াত তাদের কৌশলগত দক্ষতা দিয়ে একটি শক্তিশালী অবস্থানে এসেছে। বিপরীতে বিএনপি নিজেদের দুর্বলতার কারণে এক গভীর সংকটে নিমজ্জিত। আসন্ন নির্বাচন কেবল ভোটের লড়াই হবে না, এটি হবে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা।